এই জগতের নাথ, দয়াময় কৃপা করো, সবাইকে ভালো রেখো গোবিন্দ। হে রাধা মাধব, কৃপা দৃষ্টি দাও।
হ্যালো গাইস, গুড মর্নিং। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি প্রিয়াঙ্কাস লাইফে। তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন ব্লগ। তো বুঝতেই পারছো এটা হলো রথযাত্রার ব্লগ। তো অনেক দিন আগে কেটে গেছে রথযাত্রা, মানে চলে গেছে, কিন্তু আমার আপলোড করতে একটু দেরি হলো, কারণ এই ভিডিওগুলো অন্যের কাছে রেখেছিলাম আমার ফোনটা খারাপ হয়ে যাওয়ার জন্যে। তো সেগুলো কালেক্ট করে নিয়েই এখন ভিডিওটা আমি এডিট করতে বসলাম আর তোমাদের সাথে গল্প করতে বসলাম। মা বাড়িতে আসার কিছুদিন পরে ছিল রথযাত্রা, আর রথযাত্রাতে তো আগের বছর হয়েছিল মানে অন্নভোগ মানে প্রসাদ করে দেয়া হয় ঠাকুরকে। তো একটা ছোট রথ কিনে আনা হয়েছে, আর গোলুও এবারে বাড়িতে আছে, আমাদের বাড়িতে এখানে। তো দেখো সাজিয়েছি খুব সুন্দর, টানুক না টানুক একটা রথ কিনে আনলাম, আগের দিন রাতে কেনা হয়েছিল। আর ওখানে তো বড় জগন্নাথ বসানো আছে, ওর মধ্যে একটা পিকচার দিয়ে ওটাকেও পুজো করা হচ্ছে। আর দেখো মানে অন্নভোগ মানে চিড়ে, পোলাও, মালপোয়া, সুজি, লুচি, ভাজা, 5 রকম মিষ্টি, ডাব সবই কেটে মানে দেয়া হয়েছে, ডাবটাকে কেটে দেয়া হয়েছে, সবই ফল প্রসাদ দিয়ে মানে পুজো দেয়া হচ্ছে। আর যেহেতু বাড়িতে জগন্নাথ আছে বলে কথা, তো আমাদের জগতের নাথকে আমরা এমনভাবেই পুজো দিয়েছি। আর উপরে প্রচণ্ড গরম হচ্ছে, তো ফ্যানটা বন্ধ করে, ঠাকুর ঘরের ফ্যানটা বন্ধ করে আমি কাজ করছিলাম। আর সমস্ত ভিডিও আমাকে বোন শ্যুট করে দিয়েছিল। আর দেখো এই যে আমার কাজ প্রায় সম্পূর্ণ হয়ে আসার পথে, এই যে আমি মোছামুছি করে নিচ্ছি। সামনে জায়গাটা ছোট তো, তাই জন্য প্রচণ্ড অসুবিধা হচ্ছিল আমার।
এই জগতের নাথ, দয়াময় কৃপা করো, সবাইকে ভালো রেখো গোবিন্দ। হে রাধা মাধব, কৃপা দৃষ্টি দাও, কৃপা করো গোবিন্দ।
তো দেখো সকাল থেকে মানে ভোর থেকে আজকে জোগাড়জান্তি চলছে, সব খাবার রেডি করেছি আমি, মানে ঠাকুরের যে ভোগ রান্না হয়েছে সেগুলো। আর এখন পুজোও দেওয়া হয়ে গেল, এখন চলে যাব নিচে।
তো ঘড়িতে এখন 12টা বেজে গেছে, এখন নিচে যাই, কিছুক্ষণ ঠাকুরের ঘরটা বন্ধ করে রাখি, তারপর প্রসাদ তুলব। তো প্রসাদ তুলে নিয়ে চলে এসেছিলাম নিচে, নিজে একটু চা জল খেয়ে এখন প্রসাদ আশেপাশে সবাইকে দেব। আর বাইরেও চলছে প্রচণ্ড বৃষ্টি, তো এখন ভাগ করে নিচ্ছি। দেখো প্লেটে করে সাজিয়ে নিয়েছি, প্রতিবেশী আশেপাশে দিতে চলে যাচ্ছি। আর বাইরে এতটাই বৃষ্টি হচ্ছে, দেখো যাওয়ার উপায় নেই। তো সব কাজ সেরে চলে এসেছিলাম রান্নাঘরে। মা দেখো বসে আছে, মা তো এখন শরীর খারাপ, কোনো কাজ করেন না, মানে করতে দেওয়া হয় না। রান্নাঘরের দায়িত্বে মাসি, যেহেতু মাসি বাড়ি ফেরেনি এখনও আছে, আজকে সব ফিরবে, মানে বাড়িতে চলে যাবে বোন মাসি সবাই। আর দেখো আশেপাশের গাছগুলো কেটে দিয়েছে, কেমন ফাঁকা হয়ে গেছে। তো রান্নাঘরে এখন ওরা আছে, ওরা কাজ টাজ করছে, মানে দুপুরের খাবার দাবারের জোগাড় যন্ত্রী চলছে। চলো ভিতরে গিয়ে দেখি। এই যে ভিতরে চলে আসলাম রান্নাঘরে। আজকে দুপুরে হয়েছিল ফ্রাইড রাইস, আর এখানে আলুর দম হবে। তো এটা দেরি হচ্ছে করতে, কারণ বোন ওটা মাখিয়ে নিয়ে তারপর করবে। এখানে পনির হয়েছিল, তো চিলি পনির টাইপের আলুর দম আর ফ্রাইড রাইসটা বোন মাখিয়ে নেবে, তারপরে করবে, কারণ আমি প্রসাদগুলো তুলতে গিয়ে ওই দিকটা দেরি হয়ে গেছে, তো সেই জন্যে। আর দুপুরটাও বেশ হয়ে গেছে, খিদেও পেয়ে যাবে সবার, এখন খেতে বসতে হবে, ওই জন্যে তাড়াহুড়ো করছিল। তো চলো এখন দুপুরে এটাই খাওয়া দাওয়া করে নিয়ে আবার আসছি। তো চলে এলাম সন্ধ্যাবেলা, চাটা খেয়ে পুজো টুজো দিয়ে রেডি হয়ে নিয়েছে। এই যে বোন রেডি হয়েছে, দিদি রেডি হয়েছে, সবাই চলে যাচ্ছে। অনেক দিন প্রায় এক মাস মতো মাসি ছিল, বোনও ছিল। তো মনটা খুবই খারাপ। আর এই যে মাকে নিয়ে একটু চাম্পাহাটি যাচ্ছি, ওরা চলে যাবে, মারও মনটা খারাপ হয়ে গেছে। তো মাকে বললাম যে চলো একটু চাম্পাহাটিতে যাই, আর আমার হাতে কয়েকটা আঁশফল ধরিয়ে দিয়েছে। এখন একটা গাড়ি নিয়ে নিয়েছি, টোটোতে করে এখন চলে যাব দোকানে। দোকানে বাবার সঙ্গে সবাই দেখা করবে, করে ওরা ট্রেনে করে চলে যাবে। মাসি নামবে বেলঘরিয়া, বোন নামবে সোদপুর। তো এখন গোলুকে একটু বেশি করে আদর করে নিচ্ছি। মাসিরও মনটা খারাপ, কারণ মাসি অনেক বছর পর অনেকটা দিন ছিল, আর মাসির এখানে আসতে থাকতে খুবই ভালো লাগে। তো চলো, মন খারাপ হলে ওদেরকে তো বাড়ি যেতে হবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে খুব শিগগিরই। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রিয়াঙ্কাস লাইফের সঙ্গে থেকো। ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি করে সবাই লাইক শেয়ার করো, আর পেজটা ফলো করে নিও, ফেসবুক পেজটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।